আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যেই ভিডিওটা শেয়ার করছি সেটি হলো HSC 2025 Bangla MCQ suggestion. ওকে, এই যে দেখো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এই যে স্লেট বোর্ড 2023 বাংলা প্রথম পত্র, এটা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু তোমাদেরকে বলছি যে এই যে বোর্ডের কোশ্চেনগুলো তোমাদের সাথে শেয়ার করার মূল উদ্দেশ্যটাই কি, সেটা কিন্তু আমি তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলছি। তারপরে বলছি, এটা যদি তুমি জানো, বোর্ডের কোশ্চেন যদি তুমি অ্যানালাইসিস করো, তাহলে কিন্তু তুমি কোশ্চেনের প্যাটার্নটা ধরতে পারবে এবং কোন প্যাটার্নে কোশ্চেনগুলো তোমার কাছে আসবে সেটা তুমি একদম ক্লিয়ার হয়ে যাবে। আর এটা যদি তুমি গেস করতে পারো যে কোশ্চেনের প্যাটার্ন এরকম হবে, তাহলে কিন্তু MCQ তে তুমি 30 থেকে তুমি 28 মার্ক পাওয়া বা 27-28 মার্ক তুমি পেতে খুব সহজ হবে। তাই সেই লক্ষ্যে এবং সেই উদ্দেশ্যকে কেন্দ্র করেই কিন্তু আমি তোমাদের সাথে এই ফান্ডামেন্টাল সুপার সাজেশনগুলো শেয়ার করছি। তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করব শর্ট সাজেশন এবং সুপার শর্ট সাজেশন, একদম একবারে তোমাদের পরীক্ষার শেষ অবধি পর্যন্ত থাকবে প্রত্যেকটা সাবজেক্টের। তাহলে চলো আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এখানে কি বলছে, এক নম্বরে বলছে যে অপরিচিতা গল্পে উল্লেখিত বস্তু, উল্লেখিত কি, এটা বস্তু বা নাকি, দেখো একটু তোমরা একটু খেয়াল করে দেখো, আমার এখানে দেখা যাচ্ছে না। নদীর বৈশিষ্ট্য কি, দেখো এই জিনিসটার নদীর বৈশিষ্ট্যটা কি, দেখো অন্তঃসলিলা। এই যে তোমরা একটু দেখে নিও, আমার এখানে কিন্তু এটা পুরোপুরি ক্লিয়ার না, তোমরা টেস্ট পেপার থেকে এরা একটু দেখে নিও। তারপর দেখো দুই নম্বরে কি বলছে, থাকিবার মধ্যে ভিতরে আছেন কি, থাকিবার মধ্যে ভিতরে আছেন মা এবং বাইরে, বাইরে কি, বাইরে আছেন মামা। অনুপমের কি, অনুপমের এই উক্তিটিতে প্রকাশ পেয়েছে তার কিসের প্রকাশ পেয়েছে, এই যে 1 কি 2 এবং 3, অর্থাৎ খ নাম্বারটা। তারপর দেখো 3 নাম্বার, বিলাসী গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। বিলাসী গল্পটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায় প্রকাশিত হয়। তারপর দেখো বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? দুর্নাম। সুনাম কথাটি দ্বারা কি প্রকাশ পেয়েছে? দুর্নাম। তারপরে দেখো 5 নম্বরে কি বলছে, আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম সবচেয়ে বড় ধর্ম বলতে কোন ধর্মের উল্লেখ করেছেন? মানুষ ধর্ম, এই যে মানব ধর্ম যেটা সেটাকে। তারপর দেখো নিচের উদ্দীপকটি পড়ে 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলছে, তোমরা উদ্দীপকটা পড়ে নিও। তারপর দেখো উদ্দীপকের ভাব মানব কল্যাণ প্রবন্ধে কোন দিকের প্রতিফলন? কোন দিকের প্রতিফলন? পর উপকার, পর উপকার। তারপর দেখো 7 নম্বরে কি বলছে, প্রবন্ধ উদ্দীপকে যে বক্তব্যটি ফুটে উঠেছে তা হচ্ছে কি? তা হচ্ছে হলো 1 2 3, এই যে তোমার একবারে সব কটাই, অর্থাৎ জীবে প্রেম, মনুষ্যত্ব বোধ এবং মানব সেবা সব কটাই। 8 নাম্বারটা দেখো, 8 নম্বরে কি বলছে? 8 নম্বরে বলছে যোগু আর সেই যোগু নেই বলতে যোগু চরিত্রের কোনটিকে বোঝানো হয়েছে? এই যে চারিত্রিক পরিবর্তন, চারিত্রিক পরিবর্তন। তারপর দেখো 9 নম্বর, বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী গ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? 2012 সালে। তারপর দেখো 10 নম্বরে, অনশনরত অবস্থায় স্ত্রী সন্তানদের নিয়ে ভাবনা বঙ্গবন্ধু চরিত্রের কোন বিষয় দিকটিকে তুলে ধরে? কোন দিকটিকে? দায়িত্ববোধ, এই যেই দায়িত্ববোধ। আবার দেখো উদ্দীপকটি পড়ে 10 এবং 11 নম্বর কোশ্চেনের উত্তর দিতে বলছে। তাহলে দেখি আমরা কি বলছে। দেখো 11 নম্বরে বলছে উদ্দীপকের রাহাত চরিত্রের ভাবনা রেইনকোট গল্পে কার মধ্যে খুঁজে পাওয়া যায়? কার মধ্যে খুঁজে পাওয়া যায়? এই যে মিন্টুর মধ্যে খুঁজে পাওয়া যায়। তারপরে দেখো 12 নম্বরে কি বলছে, উদ্দীপক সাদৃশ্যের অন্তর্নিহিত কারণ কি? অন্তর্নিহিত কারণ এই যে 1 2 3 তিনোটাই। তারপর দেখো 13 নম্বর, সোনার তরী কবিতায় ফসলের জমির চারদিকে বেষ্টিত জলরাশি কিসের প্রতীক? কিসের প্রতীক? এটা কাল স্রোতের প্রতীক। ওকে, তারপর দেখো সোনার তরী কবিতায় বর্ণনা মতে কি বর্ষা কখন এলো? বর্ষা কখন এলো? ধান কাটতে কাটতে, ধান কাটতে কাটতে বর্ষা এলো। তারপর দেখো 15তে বলছে শির নিহারি আমরি নত শির ওই শিখর কি হিমাদ্রির। তাহলে দেখো চরণটিতে মূলত কি প্রকাশ পেয়েছে? চরণটিতে তীব্র আত্মবিশ্বাস, তীব্র আত্মবিশ্বাস। তারপর দেখো 16, কবি নজরুল ইসলাম দাবানল হয়ে কি দাহন করবেন? কি দাহন করবেন? বিশ্বকে। কি? বিশ্বকে। আবার দেখো উদ্দীপক 17 এবং 18 নম্বর কি উদ্দীপকটি পড়ে 17 এবং 18 নম্বর প্রশ্নের উত্তর দিতে বলছে। তাহলে দেখো উদ্দীপকের সঙ্গে প্রতিদিন কবিতার কোন দিকটি সামঞ্জস্যপূর্ণ? কি পরার্থপরতা, পরার্থপরতা এটা। তারপরে দেখো কি 18 নম্বর, অনুচ্ছেদ ও প্রতিদান কবিতার অনুসারে মানব জীবন কখন সার্থক হয়? মানব জীবন কখন সার্থক হবে? আত্মত্যাগ ও পরোপকার করলে। মানব জীবন কখন সার্থক হয়? আত্মত্যাগ ও পরোপকার করলে। তারপর দেখো রক্তদানের পুণ্য, রক্তদানের পুণ্য বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? কবি কি বোঝাতে চেয়েছেন? মুক্তি ও কল্যাণের সংগ্রাম, মুক্তি ও কল্যাণের সংগ্রাম। তারপর দেখো 20 নম্বরে কি বলছে, ফেব্রুয়ারি 1969 কবিতার সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে? কিসের মতো বর্ণমালা ঝরে? নক্ষত্রের মতন, নক্ষত্রের মতন বর্ণমালা ঝরে। তারপর দেখো আবার উদ্দীপক 21 এবং 22, অর্থাৎ উদ্দীপকটি পড়ে 21 এবং 22 নাম্বার কোশ্চেনের উত্তর দিতে বলছে। 21 নাম্বারে দেখো, 21 নাম্বারে কি বলছে? অনুচ্ছেদটি তাহারেই পড়ে মনে কবিতার কোন ঘটনার সঙ্গে সাদৃশ্যপূর্ণ? কোন ঘটনার সাথে? বসন্ত আগমনের, এই যে বসন্ত আগমনের। তারপর দেখো অনুচ্ছেদটিতে তাহারেই পড়ে মনে কবিতার কোন সুর ধ্বনিত হয়েছে? কোন সুর ধ্বনিত হয়েছে? প্রকৃতির পরিপূর্ণতা, প্রকৃতির পরিপূর্ণতা। তারপর দেখো কার ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা? দেখো কার, এই যে সুপুরুষের, এই যে সুপুরুষের, অর্থাৎ ঘ নাম্বারটা। তারপর দেখো 24, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় রক্ত জবা প্রসঙ্গে যে অর্থে ব্যবহৃত হয়েছে, এখানে রক্ত জবার সম্পর্কে যে অর্থে ব্যবহৃত হয়েছে অত্যাচারের তাজা আঘাত, অত্যাচারের তাজা আঘাত। তারপর দেখো 25 এবং 26 নাম্বার কোশ্চেনের উত্তর দিতে বলছে উদ্দীপকটি পড়ে। উদ্দীপকটি পড়ে আমরা যেটা জানবো, দেখো অনুচ্ছেদে জাহিদের সঙ্গে লাল সালু উপন্যাসের কোন চরিত্রের মিল রয়েছে? এই যে আক্কাস আলীর। তারপর দেখো অনুচ্ছেদের উল্লেখিত গ্রামবাসী জ্ঞানের সীমাবদ্ধতার মধ্যে লাল সালু উপন্যাসের যে দিকটি প্রকাশ পায়, কি দিক প্রকাশ পায়? 2 এবং 3। তারপরে দেখো 27 নাম্বার, 27 নাম্বারে কি বলছে? রহিমা আমেনা বিবির জন্য শখ করে কি রান্না করেছিল? কি রান্না করেছিল? ফিরনি রান্না করেছিল। তারপর দেখো 28-এ কি বলছে? সিরাজউদ্দৌলা নাটকের নবাব কোথায় গিয়ে কি বন্দীদের বিচার করবেন? কোথায় গিয়ে বন্দীদের? মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে। তারপর দেখো 29-এ কি বলছে? ওর কাছে সবকিছুই যেন জুয়া খেলা। সিরাজউদ্দৌলা নাটকে ওর বলতে কাকে বোঝানো হয়েছে? এই যে ক্লাইভকে, এই যে লর্ড ক্লাইভকে বোঝানো হয়েছে। তারপর দেখো 30 নাম্বার কি বলছে? আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি বাক্যটির মধ্য দিয়ে কোন মনোভাব প্রকাশ পেয়েছে? সন্ধি। আমরা সাদা নিশান উড়িয়ে দিয়েছি, এর মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? সন্ধি। দেখো এখানে যেই কোশ্চেনগুলো আসছে একটু তোমরা গেস করো যে কি ধরনের কোশ্চেনগুলো আসছে, এই প্যাটার্নগুলো আগে বোঝার চেষ্টা করো, সাথে সাথে তোমরা বোর্ড কোশ্চেনগুলো শেষ করো। তারপরে আমরা শর্ট সাজেশনে যাব এবং সর্বশেষ আমরা সুপার শর্ট সাজেশনে যাব তোমাদেরকে নিয়ে। ওকে, আশা করি ভিডিওটি থেকে তোমরা এগুলো শিখতে পেরেছো এবং যদিও কোথাও যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।